তো এর আগে একবার জাতীয় নির্বাচনে ভোট দিয়েছিলাম, আর এটা আমার দ্বিতীয়। তো ducsu ভোট এটাই প্রথম, আর পাবো কিনা এটা জানি না। তো অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। আর ভোটের পরিবেশ যতটা মানে আশা করেছিলাম অনেক বেশি সুষ্ঠু আছে, সুন্দর আছে। সকাল সকাল ভোট দিলাম, ভালো লাগছে। অসঙ্গতি বলতে আমার কাছে দুইটা জিনিস একটু মানে দৃষ্টিকটু মনে হয়েছে বা অভিযোগ স্বরূপও বলতে পারেন। একটা হচ্ছে আমরা যেই রুমে ভোটটা দিচ্ছি, আমাদের হচ্ছে ভোটের যে কাগজগুলো, ওই কাগজগুলো জমা দেওয়ার জন্য আর একটা রুমে যেতে হচ্ছে। মানে আমরা যে রুমে ভোট দিয়েছি ওই রুমে ব্যালট ফেলার কোনো বক্স নাই, তো অনেকটা রাস্তা ঘুরে আর একটা রুমে যেতে হচ্ছে। সামহাও এখানে তো কোনো ধরনের প্রবলেম হতে পারে, এটা একটা প্রবলেম। আর একটা প্রবলেম হচ্ছে আমরা যেই কলমগুলো দিয়ে কাগজে মার্ক করছি ওই কলমটা জেল পেন। তো আমরা যখন মার্ক করছি আমাদের ক্রস মার্কটা ছড়িয়ে মানে গোল হয়ে যাচ্ছে। তো গোল যদি হয়ে যায় ওটা তো আলটিমেটলি কাস্ট হবে না, তাহলে তো লাভ হলো না, ভোটগুলো নষ্ট হচ্ছে এক কথায়। অসঙ্গতি এখনো অবধি দেখিনি, বাট হতেও তো পারে না, বলা যায় না। তো যোগ্যতা গুণ বিবেচনায় ফার্স্ট অফ অল শিক্ষার্থী বান্ধব হতে হবে এবং মানে আমার ক্ষেত্রে মনে হয়েছে যে দল ব্যতীত যে কাজ করবে আমাদের জন্য তাকেই ভোটটা আমি দিয়েছি বলে আমি মনে করছি। মানে আমি দল দেখি নাই, বাট তার কাজ, তার আচরণ এগুলা দেখে ভোট দিয়েছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।